প্রতিটা মানুষেরই অনেক স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে। আর আমার স্বপ্নগুলো সেই ছোট্টবেলা থেকে আমার আব্বু আম্মু পূরণ করে আসছে। আর আমার সর্বশেষ স্বপ্ন ছিল আসলে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, যেটা আমি নিজে কিনছি নিজের টাকা দিয়ে। আর এরপরে আসলে আর কোনো কিছু কেনা হয় নাই। এখনও আরও কিছু স্বপ্ন আছে, সেগুলো হয়তো পূরণ করতে টাইম লাগবে। কিন্তু হ্যাঁ, আমার সর্বশেষ আমার বাবা মায়ের থেকে স্বপ্ন যেটা ছিল সেটা হইতেছে এই ক্যামেরা। আর এই ক্যামেরাটা কিনে দিয়েছিল আমার আম্মু। আমি যখন ইউটিউবিং শুরু করি তখন আমি যে ফোনটা দিয়ে ভিডিও করি সেটা ছিল আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, যেটা আমার আব্বুর দেওয়া গিফট ছিল। আর সেটা দিয়েই আমি আজকের এই এই পর্যন্ত আগাইছি। গত দুই বছর যাবত আমার প্রায় দুই মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে শুধুমাত্র ওই একটা ফোন দিয়ে। আর তারপরে ধীরে ধীরে ভাবলাম যে ঠিক আছে, এখন ক্যামেরার দিকে সুইচ করি। আর ঠিক এই ক্যামেরা শখের ক্যামেরাটা কিনে দিয়েছিল আমার আম্মু। কিন্তু আসলে সেই ক্যামেরাটা বেশি দিন রাখতে পারি নাই। আসলে এক বছরের মতো আমার কাছেই রাখছিলাম, কিন্তু কোনোভাবেই ঠিকভাবে কাজ করতে পারি নাই, যার কারণে বাধ্য হয়ে ক্যামেরাটাকে সেল করে দিতে হয়েছে পানির দামে। আসলে আমার কাছে প্রায় এক বছর ধরে এই ক্যামেরাটা ছিল, কিন্তু আমি একটা ফুটেজও ভালো করে নিতে পারি নাই। আসলে নিতে পারি নাই বললে ভুল হবে, আমি আসলে ফোন দিয়ে ভিডিও করে অভ্যস্ত। আর ফোন দিয়ে ভিডিও করতে অনেক সহজ আর সুবিধা, যে কোনো সময় ভিডিও শ্যুট করা যায়, যখন মন চায় তখন এডিট করা যায়, যখন মন চায় তখন আপলোড করা যায়। যে আসলেই সত্যি কথা বলতে কি একটা ফোন হইলে আর কিছু লাগে না। আর যেহেতু আমার কাছে এখন দুই দুইটা ফোন, তাই ক্যামেরার কোনো প্রয়োজনই হয় না। তাই আসলে এই ক্যামেরাটা বিক্রি করে দেওয়া। এই ক্যামেরাটা আসলে নাম দাম মানে অনেক কম মূল্যে বিক্রি করে দেওয়া হয়েছে। যদি এটা আমার আম্মুর দেওয়া গিফট ছিল, এটা কিনে বিক্রি করা আমার ঠিক হয় নাই, কিন্তু আসলে আমার ঘরে পড়ে পড়ে জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই আসলে বিক্রি করে দেওয়া। আপনারা জানেন ইলেকট্রিক জিনিস ঘরে রাখলে আসলে সেটা নষ্ট হয়ে যায়। তাই অনেক কষ্ট লাগতেছিল যে এটা ক্যামেরাটা বিক্রি করে দেওয়া। শুধু যে ক্যামেরা বিক্রি করেছি তা না, এটার সাথে লেন্স ছিল যেটার দাম চল্লিশ হাজার টাকা ছিল, সেটা নিজের টাকা, আমার নিজের টাকার কেনা, সেটাও সাথে বিক্রি করে দিয়েছি। তারপরে হইতেছে এই যে হাতে যে গিম্বলটা দেখতেছেন, সেই গিম্বলটাও চল্লিশ হাজার টাকা দিয়ে কেনা ছিল। তো চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা, এই টাকাটা আমার ছিল। এই টাকা আমি নিজে ইনকাম করে কিনছি, বাট ক্যামেরা আম্মু কিনে দিছিল। তো ক্যামেরার দাম প্রায় এক লাখ চারের মতো ছিল। তো এই সম্পূর্ণ মিলে দুই তিন দুই আড়াই লাখ টাকার মতো টোটাল প্রোডাক্টগুলো আমি সেল করে দিই ধীরে ধীরে। কেননা সেল না করে দিলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। আমার লেন্সের মধ্যে ফাঙ্গাস এসে যাচ্ছিল, মানে লেন্সের গ্লাসের ভিতরে এক ধরনের ময়লা জমতেছিল। তো যেহেতু কাজ করি না আর এখনও এটা প্রয়োজন মনে করতেছি না, আমার সকল কাজগুলো আসলে ফোন দিয়েই হচ্ছে, তাই আসলে এগুলো বিক্রি করে দেওয়া। আর বিক্রি করে দিবই না কেন, ঘরে রেখে রেখে তো নষ্ট করে লাভ নাই। কিন্তু এইটা যখন বিক্রি করছিলাম তখন অনেক কষ্ট হচ্ছিল। ওনারা আসলে আসছিল সেই গাজীপুর থেকে, ওনাদের ইমার্জেন্সি একটা শ্যুট ছিল, আর সেই শ্যুটের জন্য ওনাদের একটা ক্যামেরা লাগবে। আর উনি আমাদের সাথে আস দেখা করতে এসে এবং অনেকক্ষণ ধরে ফোনগুলো দেখতেছিল, দেখে তারপরে নিয়ে যাচ্ছিল। আমাকে কিছু সেটিংস সেটিংস দেখাচ্ছিল। কি একটা হাস্যকর বিষয়, তাই না? এক বছর পর ক্যামেরা নিয়ে যাচ্ছে, তখন আমি মনোযোগ দিয়ে কিছু সেটিংস দেখতেছি যেখানে আমার ক্যামেরাটাই নিয়ে যাবে। আসলে আমি অনেকগুলো টিউটোরিয়াল দেখছিলাম, তারপরে আমার কাছে একদমই কমফোর্টেবল ফিল হয় না। আপনারা জানেন যারা যারা আসলে ফোন দিয়ে ভিডিও করে অভ্যস্ত, তারা আসলে ক্যামেরা সুইচ করতে পারে না, আর ক্যামেরা অনেক ঝামেলা। তারা শর্টকাটে ভিডিও করে ভিডিও এডিট করে আপলোড করে দেয়, কিন্তু আসলে ক্যামেরা দিয়ে অনেক ভিডিও শ্যুট করা, আলাদাভাবে ফাইল ট্রান্সফার করা, তারপরে সেখানে সেগুলো নেওয়া অনেক হ্যাসেলের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমার যেহেতু এখন দুই দুইটা ফোন আছে, যেহেতু আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আবার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এই দুইটাই হয়েই আমার এনাফ, আসলে আর লাগে না। আর যার জন্য এই ফোন এটা আসলে বিক্রি করে দেওয়া। তো যাই হোক, আপনাদের শখের জিনিস কে কখনো বিক্রি করেছেন কিনা, আসলে কেমন ফিলিংস হয় এটা তারাই একমাত্র বুঝতে পারবে। যদি আপনারা শখের বা স্বপ্নের কিছু বিক্রি করে দেন, তার উপরে যদি নিজের মায়ের দেওয়া কোনো জিনিস থাকে, তো এটাই কি বলার, কিছু বলার নাই। অনেকদিন পরে ব্লগটা অনেকদিন আগের ছিল, আজকে সামনে হইলো তাই আর কি আপলোড দিলাম। সত্যি অনেক কষ্ট লাগলো। আর আশা করি যদি পসিবল হয় কখনো আবার ইনশাল্লাহ নিয়ে নিব। আর আমি জানি না আম্মু কষ্ট পাইছে কিনা এই বিষয়টায়, কেন হয়তো আম্মু বুঝবে যে আসলে একটা জিনিস যদি ইউজ না করতে পারি তাহলে রেখে দিয়ে তো আর লাভ নাই, তাই আসলে এটা বিক্রি করে দেওয়া। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।